মাদারীপুরে বিকাশ কর্মীর পরিকল্পনায় ১৮ লাখ টাকা ছিনতাইয়ের ঘটনার পরিকল্পনাকারী সহ তিন আসামি গ্রেপ্তার। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। মাদারীপুরে আল আমিন নামে এক বিকাশ কর্মীর পরিকল্পনায় নিজের ভায়রাকে দিয়ে ছিনতাইয়ের ঘটনা ঘটিয়ে ১৮ লাখ টাকা ছিনতাইয়ের পরিকল্পনা বাস্তবায়ন করেছে আল আমিন। এ সময় পরিকল্পনা মতোই আল আমিনকে কুপিয়ে আহত করে ছিনতাইকারীরা। এ ঘটনায় পরিকল্পনাকারী সহ তিনজন আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় আসামিদের নিকট থেকে দুইটি মোটরসাইকেল ও নগদ ১৪,৫৭,৫০০ টাকা জব্দ করা হয়। আজ মঙ্গলবার ১৬ জুলাই সকাল ১০টায় মাদারীপুরের পুলিশ সুপার মোহাম্মদ শফিউর রহমান সংবাদ সম্মেলনের মাধ্যমে আসামিদের গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন। গত ৭ই জুলাই বিকাশ কর্মীর পরিকল্পনা মতে আরেক বিকাশ কর্মীকে দিয়ে মাদারীপুর সদর উপজেলার কালিকাপুর ইউনিয়নের দক্ষিণ দুধখালী এলাকায় যাওয়ার সময় দুইটি মোটরসাইকেল চারজন গতিরোধ করে এবং আল আমিনকে কুপিয়ে বিকাশের ১৮ লাখ টাকা ছিনতাই করে। আহত অবস্থায় আল আমিনকে তখনই পাঠানো হয় মাদারীপুর সদর হাসপাতালে। এ ঘটনার পরপরই পুলিশ, সিআইডি, ডিবি পুলিশ যৌথভাবে তদন্ত শুরু করে এবং তদন্তে আল আমিনের সম্পৃক্ততা পায়। তার সূত্র ধরেই সদর উপজেলা কুলপদ্দি গ্রামের হরজত আলী সর্দারের ছেলে আল আমিন সর্দার, কালকিনি উপজেলার লক্ষ্মীপুর গ্রামের আব্দুল সালাম সর্দারের ছেলে নুরুল করিম এবং একই উপজেলার এনায়েতনগর গ্রামের আলমাস সর্দারের ছেলে সাইমন সর্দারকে আটক করা হয়। আটককৃত আসামিদের থেকে দুইটি মোটরসাইকেল ও নগদ ১৪,৫৭,৫০০ টাকা, একটি হেলমেট, একটি আইফোন ও একটি টি-শার্ট জব্দ করা হয়। পরে সংবাদ সম্মেলন শেষে আটককৃত আসামিদের আদালতে হস্তান্তর করা হয়েছে। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার শফিউর রহমান গণমাধ্যম কর্মীদের কাছে এ ঘটনার বিভিন্ন বিষয় তুলে ধরেন।
আপনারা সবাই জানেন, বিগত ৭ তারিখে মাদারীপুর জেলার কালিকাপুর ইউনিয়নের দুধখালী সাকিনের একটা মাদ্রাসার পাশে একটা গ্রামের রাস্তায় এখানকার বিকাশের যিনি সোল ডিস্ট্রিবিউটর অথরাইজড প্রমি এন্টারপ্রাইজ, তাদের দুজন সংগ্রাহক, একজন আলামিন, একজন মেহেদি হাসান, তারা মোটরসাইকেল যোগে বিকাশের আউটলেটগুলোতে টাকা ডিস্ট্রিবিউট করার জন্য যাচ্ছিলেন। দুটো মোটরসাইকেলে তাদেরকে গতিরোধ করে এবং তাদের একজন যে চালক ছিল আলামিন, তাকে পিঠে আঘাত করে তাদের কাছ থেকে টোটাল ১৮ লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যাওয়া হয়। এই উক্ত ঘটনায় আমাদের মাদারীপুর সদর থানায় একটা দস্যুতার মামলা হয়। তারপর পরবর্তীতে আমাদের জেলার সদর সার্কেলের সার্কেল এডিশনাল এসপি, ওসি সদর, আমাদের চৌকস ডিবি টিম এবং মাদারীপুর সিআইডির সহায়তায় আমরা মাঠে নেমে পড়ি। আমরা ইতিমধ্যে উক্ত ঘটনায় তিনজন আসামি গ্রেফতার করেছি সদর এবং কালকিনি থানা থেকে। তাদের নিকট থেকে সর্বমোট ১৪,৫৭,০০০ টাকা উদ্ধার করা হয়।
উক্ত কাজে ব্যবহৃত দুটি মোটরসাইকেল, তাদের পরিধেয় বস্ত্র, যে হেলমেট পরেছিল, আলামত হিসেবে উদ্ধার করা হয়। আসামিরা অকপটে আমাদের কাছে স্বীকার করেছে। আমরা আজকে তাকে কোর্টে প্রডিউস করব, সেখানেও নিশ্চয়ই বিজ্ঞ আদালতের কাছে স্বীকার করবে। একজন আসামি পলাতক আছে, তাকে আমরা এখনও ধরতে পারিনি, বাট তার নাম পরিচয় পাওয়া গিয়েছে। আমরা অতি দ্রুত তাকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে।
স্যার, এর আগেও কিছু ঘটনা ঘটছে, এরকম বিকাশে টাকা ছিনতাই ঘটছে, সেই কর্মকাণ্ডের সাথে এরা জড়িত কিনা, এরকম কোনো তথ্য পেয়েছেন?
এদের বিরুদ্ধে আগে পরে মামলা আছে কিনা, আর আগে পরে কতটুকু ঘটনার সাথে এরা জড়িত ছিল?
পিসিপিআর এদের বিরুদ্ধে মামলা পাওয়া যায় নাই। তারা বস্তুত এবারই প্রথম ঘটনা ঘটিয়েছে।
তো তারা বাইরে, বাস্তবতা তারা কোন পেশার সাথে জড়িত যে লোকগুলো এই ঘটনা
মানে মূলত তারা আসলে এটা শুধুমাত্র বিকাশের এই কাজের সাথে জড়িত না অন্যান্য চুরি ডাকাতি
না, যে টাকাটা বহন করছিল সেই বেসিক্যালি তার আপন ভাইরা ভাইকে নিয়ে এই ঘটনাটা প্ল্যান করে। এটাই ওদের ফার্স্ট অ্যাটেম্প ছিল।
মানে যার কাছে টাকা ছিল ওরই প্ল্যান ছিল এটা।
তার প্ল্যান ছিল এবং সেই আহত, আঘাতপ্রাপ্ত, সেই ঘটনা সাজিয়েছে যাতে টাকাটা সে পুরোটাই নিজে নিয়ে নিতে পারে।
মোট কথা এটা একদম পরিকল্পিত ছিল।
হ্যাঁ, পরিকল্পিত ঘটনা এটা। আলামিন।
তারা কি এই মামলায় আসামি হিসেবে দেখানো হয়েছে?
হ্যাঁ, সে তো আসামি, সে তো গ্রেফতার আছে।
মাওরো ফ্লাওয়ার শপ, মিলানো, ইতালি। এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়। এসিলুঙ্গা সুপার মার্কেট, ইতালি। এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন An Banglar News.